আসসালামু আলাইকুম। তো আজকে আমার এই ভিডিওটি যারা আমার মতো গ্রামে স্টুডেন্ট বা পড়ালেখা করেন কিন্তু গ্রামে থাকেন বা মেসে থাকেন, যেখানে থাকেন, তো আজকে ভিডিওটি যারা গ্রামের স্টুডেন্টদের জন্য ভিডিওটি বানা হয়েছে। তো আমরা কিন্তু কৃষি সম্পন্ন বাংলাদেশ এবং আমাদের বেসিক্যালি সবার বাবা পেশায় থাকে বেসিক্যালি কৃষক, কারণ কৃষকদের আমাদের জীবিকা নির্ভর করে, এটা দিয়ে আমাদের সংসার চলে, আমাদের পড়ালেখা খরচ চলে, পরিবার চলে, সব কিছু চলে। তো সেক্ষেত্রে আমরা যখন মেসে থাকি বা বাড়িতে থাকি, যখন এরকম একটা সিজনারি যেগুলো কাজ আছে, যেমন এই এখানে মাঠে ঘাটে বিভিন্ন ধরনের মনে করেন ফসল উৎপাদনের কাজ হোক, যে কোনো কারো বাবা ব্যবসা করুক, সে ব্যবসা যদি কোনো কাজ করে, তাহলে সেক্ষেত্রে আমরা বাবাদের সাহায্য করব এবং বাবাদের সাথে একটু কাজ করব এরকমটা। কারণ আবার এভাবে রোদে মাঠে ঘাটে কাজ করলে অবশ্য কিছু উপকার আছে, সেগুলো বলতেছি। কারণ যখন আমরা আমাদের বাবাদের সাথে যখন এরকম মাঠে কাজ করব, তখন কাজ করলে কিন্তু বাবাদের কাজে অনেকটা সাহায্য হয় এবং বাবারা অনেক খুশি হয় যে আমার ছেলে মাঠে আসে, তখন একটা সাহস পায়। এবং দুই নম্বর কী বলবো, যখন আমরা এরকম মাঠে কাজ করি, যখন আমাদের শরীরে ঘাম ঝরে যায়, তখন কিন্তু অনেকটা ফ্রেশ লাগে এবং অনেকটা ভালো লাগে এবং নিজের বাস্তবতাটা বোঝা যায়। এবং কি বলবো, যখন শরীর থেকে ঘাম যাবে তখন অনেক রোগ প্রতিরোধ হয়। এবং সারাদিন তো চেয়ার মধ্যে পড়ার টেবিলে বসে থাকলে কি বলবো, কোমরের সমস্যা হয় যাদের এরকমটা হয় অনেকের। তো ওই জন্য মাঠে ঘাটে আসবেন এবং বাবাকে সাহায্য করবেন, বাবা তখন বুঝতে পারবে। আর তুমি তো যখন তুমি মাঠে কাজ করবে বাবার সাথে এবং এই রোদে পোড়া রোদের মধ্যে যখন কাজ করবে, তখন বাস্তবতাটা বুঝতে পারবে যে আসলে এটা অনেক কষ্টের কাজ। ওই জন্য আমাকে ভালো কিছু করতে হবে। আমার বাবা যে পর্যায়ে আছে, আমি আমি আমার সর্বোচ্চটাতে আমি চেষ্টা করব এবং আমার বাবা মাকে বাকি জীবনটাকে যেন ভালো রাখতে পারি, ওই জন্য এরকমটা ভাবে আমি নিজেকে করব। এবং তোমার বাবাও চিন্তা ভাবনা করবে যে এই ছেলেটা দেখ, আমি তো কষ্ট করতেছি করতেছি, আমি তো জীবনে আগে পড়ালেখা করতে পারিনি, তো এখন আমি আমার সর্বোচ্চ রক্ত শেষটুকু বিন্দু দিয়ে চেষ্টা করব যে আমার ছেলে যেন একটু আমার মতো যেন কৃষক না হয়। কারণ প্রত্যেকটা বাবা মা কিন্তু তার ছেলে, নিজের ছেলের কষ্ট কিন্তু সইতে পারে না। সেক্ষেত্রে তখন বলতেছে না, আমার সাথে এভাবে এত কষ্ট করতেছে, রোদের মধ্যে মাথায় ঘাম পায়ে ফেলে কাজ কষ্ট করতেছে, আমার কষ্ট হচ্ছে হোক, কিন্তু আমার ছেলে যেন কোনো সমস্যা না হয়, ওই জন্য তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য এটা চিন্তা ভাবনা করে। এবং বাবা বাবা ছেলের মধ্যে সম্পর্কটা অনেক গভীর হয় এবং আরো অনেক আন্তরিকতার মধ্যে থাকে। তো এবং যারা বাইরে মেসে থাকেন তারা তো জানেন যে আমরা যেহেতু কৃষি সম্পন্ন দেশ, আমাদের সবার বাবাই কৃষক, ওই জন্য মেসের থেকে মেসে যখন টাকা দেয় মান্থলি 5,000 6,000 টাকা করে লাগে। তো সেক্ষেত্রে ওই টাকাটা দিয়ে বা সে খরচ করতে মানে কি পরিমাণে যে বাবার কষ্ট হয়, এবং সেগুলো যেন তোমরা যখন মাঠের মধ্যে আসবে, বাস্তবে যখন কাজ করবে, তখন বুঝতে পারবে যে আসলে এই টাকাটা আমার অযথা নেশা পানি, মেয়ের পিছনে এসব আউল তাউল মানে খরচ করবো না, এরকমটা মনে হবে। আর যখন তুমি এটা না আসে তখন ছায়ার মধ্যে বসে থাকে, যখন বাবা ফোন দিলে, এই বাবা ফোন দে, মানে ফোন দিলে যে টাকা পাঠিয়ে দাও, আমার এতগুলো টাকা লাগবে। বাবা যদি বল না একটু 2 দিন পরে নিলে হবে না, না এখনই লাগবে, তখন এই অভিমানটা রাগটা থাকবে না বাবার প্রতি, তখন নিজের ভিতরে একটু মানবিকতা আসবে আর কি। তো যাই হোক, ওই জন্য আমি বলতেছি যে মাঠে যখন বাস্তবে বাবার সাথে কাজ করলে এই উপকারগুলো পাবেন এবং বাবাও খুশি হবে এবং তোমাদের বাস্তবতাটা বুঝতে পারবে যে বাস্তবতাটা কত কঠিন, এবং পড়াশোনার প্রতিটা তোমাদের একটু মোটিভেশনটা বেশি জন্ম নেবে। কারণ আমি জানি যে তুমি এরকম প্রত্যেকদিন কাজ করো না, হঠাৎ হঠাৎ করে আসো এবং কীরকম কষ্ট হয় সেটাই তো বুঝতে পারো। আর একটা বাংলাদেশের কৃষক কি পরিমাণ কষ্ট করে, কিন্তু তারপরে এখন বর্তমান পড়াশোনা করে কি করবে ছেলেপেলেরা। এখন তো আমার মধ্যবিত্ত এবং নিম্ন ফ্যামিলি যেগুলো বলি, তো আমরা কিন্তু মোটামুটি লেভেলে স্টুডেন্ট হলেও পরবর্তীতে কিন্তু জব পাওয়ার জন্য মানে বিশাল অঙ্কের একটা টাকা লাগে, অ্যামাউন্ট লাগে, 10-15 লক্ষ টাকা। তো এরকম তো সাম্প্রতিক হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধা কোটা 30% ছিল, সেখান থেকে 5% নাম আসছে। হ্যাঁ আসছে, কিন্তু ভালো কথা, কিন্তু দেশ সংস্কার করা হয়নি, কোটা সংস্কার করা হয়েছে। দেশ সংস্কার করলে সাপোজ মনে করেন এখানে যদি 100 জনের মধ্যে 30 জন জব ফাইনালি পাবেই মুক্তিযোদ্ধার মধ্যে কোটা থাকলে, আর সেখানে 5% করছে, এবং বাকিগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু ওই টাকা দিয়েই কিনতে হবে। কারণ এই জন্য আমরা চাই যে একবার ন্যায্যভাবে ছেলেটা যদি যোগ্য থাকে তাহলে ন্যায্যভাবে চাকরি করুক। কারণ একটা কৃষক ফ্যামিলির ছেলেমেয়েরা কী পরিমাণে যে কষ্ট করে এবং কী পরিমাণে স্ট্রাগলের মাধ্যমে তারা তাদের পড়াশোনা সম্পন্ন করে, তার ফ্যামিলির দিকে তাকায় এবং তাদের ফ্যামিলির দিকে তাকে কত পরিমাণে কষ্ট করে। সে কিন্তু এসএসসি পাশ করে কিন্তু যে কোনো একটা সে রিক্সা চালাতে পারতো, গার্মেন্টসে থাকতো, বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করতে পারতো বা কারো দোকানে থাকতে পারতো। কিন্তু কি বলবো, তা একটা বিশাল মনের মধ্যে একটা সবার স্বপ্ন থাকে যে আমিও একটা সরকারি চাকরি করবো, আমার বাবা মা যে পরিমাণে কষ্ট করে আমাকে টাকা দিচ্ছে, আমি তাদের টাকার কষ্টটা যেন বুঝতে না পারে, ওই জন্য আমি তাদেরকে যেন ভবিষ্যতে ভালো রাখতে পারি। এই জন্য একটা ছেলে বা মেয়ে ভালোভাবে পড়াশোনা করে এবং কি বলবো ভালো কিছু করার চেষ্টা করে। কিন্তু এটা যদি হয় তাহলে যদি দেশের মধ্যে যদি দুই নম্বরই থাকেই থাকে তাহলে আমাদের মতো স্টুডেন্টরা জীবনে কখনো ভালো জায়গায় পৌঁছাতে পারবে না, এটাই আমি মনে করি। তো অনেক কথা বলে গেলাম, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আপনাদের বিরক্ত মনে করবেন। তো এটাই ছিল আজকের মতো আমার মেসেজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।